হ্যাঁ, কুটি বাচ্চা টানতেছে, হ্যাঁ কিচ্ছু বলে না, দহন করতেছে,
হ্যাঁ হ্যাঁ দেখেন, হ্যাঁ ওই হাত দিয়ে ওই হাত এই হাত দিয়ে দেখেন, দুই হাত দুই হাতে টান, দেখেন দেখেন দেখেন, একটু পা লাগতে কোনো কিছু তোলে না।
মানে পাও তোলা কি জিনিস কিছুই বোঝে না। মাশাআল্লাহ, শুরুতে একটা গাভী দেখতেছি, অনেক বিগ সাইজের একটা, কি জাত মানে এটা?
এটা অরিজিনাল Holstein Friesian.
অনেক বড় একটা গাভী দেখতেছি
জি দেখেন, আর দর্শক ভাইদেরকে দেখেন কত বড় গাভী, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে আমার আমারও উপরে, যে আমারও উপরে, যে কিছু না, একবার কিছু না।
মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের একটা গাভী। জি জি, গলা কম্বল একদম চিকন, গলা কম্বল কিচ্ছু না, হ্যাঁ
আর এই যে চামড়া দেখেন, এই যে একদম রসুনের সুতা, এই যে একবার এই দেখেন অনেক বড় গাভী, আর একটা রানী বিটের গাভী, বুঝেছেন?
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী। দর্শক ভাইরা দেখুন, জি রানী বিডের, হ্যাঁ যাতে মানে খুবই ভালো
এটা অরিজিনাল Holstein Friesian. জি এটা রানী বিটের গাভী, ভালো মানে দর্শক ভাই দেখলে বুঝতে পারবে কি জিনিস এটা। সবে মাত্র দুইটা দাঁত।
মাশাআল্লাহ। কেবল দুই দাঁত, হ্যাঁ
জি দেখেন, আর গাভীটা কত বড়, আমার থেকে এই যে কত উঁচা দেখেন, এই যে ঠিক আছে, দেখেন কত বড় এটা, দেখেন এটা বাচ্চারা দেখেন, এটা অরিজিনাল রেড Friesian.
গাভীটা অনেক পার্সেন্টটা বেশি। এটা এটা বাচ্চা কি সাথে দেখি একটু সাইড দেন। বাচ্চা তো মাশাআল্লাহ অনেক বিগ সাইজের বাচ্চা এখনই।
জি জি এটা red Friesian, original red Friesian.
red Friesian, হ্যাঁ ষাঁড় বাচ্চা।
জি জি ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স আজকে সতেরো দিন।
বাচ্চার বয়স কয়দিন? সতেরো দিন মাশাআল্লাহ, অনেক একটা বিগ সাইজের গাভী এটা, যাতে মানে Holstein Friesian, বয়স দুই দাঁত।
জি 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 এটা রানী বিট, জি দুই দাঁত, রানী বিটের অরিজিনাল গাভী।
বাচ্চাটা একটু দেখাই দিই, দেখেন মাশাআল্লাহ
দেখেন একদম এটা কুঞ্চি বাট, এই যে একদম পেন্সিল, এই যে একদম পেন্সিলের মতো বাট।
খুবই। হ্যাঁ, চারটা বাট একটু টানিয়ে দেখানো যাবে, একটু বাচ্চাটা ভিজা ভিজা একটু দেখা দেন
এই যে এই যে দেখেন, এই যে দাঁড়ান একটু ভেজাইলি দাঁড়ান। আর এত সুন্দর টানে, এত সুন্দর দহন করা জুত আমার দর্শক ভাই দেখলে বুঝতে পারে। যে যে এই যে একদম একবারে যে তীরের মতন এই যে আসে, এই যে এই যে দেখেন, এই যে দুইটা একবারে তীরের মতো দহন করার যে মজা, আমার দর্শক ভাই দহন করতে লাগলেই বুঝতে পারবে।
মাশাআল্লাহ, অনেক একটা সুন্দর একটা গাভী। হ্যাঁ একটা একটা একটা, এই যে দুইটা মাশাআল্লাহ, চারটা বাট ক্লিয়ার আছে। আর তারপরে তো এগুলা কুঞ্চি বাট বলে মাশাআল্লাহ, চারটা ক্লিয়ার আছে।
একবারে কুঞ্চি বাটে, পেন্সিল বাটে দেখেন, একবারে সাইডটা ক্লিয়ার। আর বাটটা ওলানটা কি দেখেন দর্শক ভাই থেকে দেখেন, উলানটা কি দেখেন, যে দেখেন।
উলানটা তো মাশাআল্লাহ সেই উলান।
আর দর্শক ভাই থেকে দেখেন দেখি উলান না হলে কিন্তু দুধ হয় না, মুখ গল্প করে লাভ নাই, উলান না থাকলে দুধ হবে না।
জি
আর এই যে দেখেন, এই যে জায়গা রয়েছে এখনো বাচ্চা, যে একবার পিছিয়ে তার উলানটা কি দেখেন, ঘোড়ার মতো, দুই পাশে দুইটা ঘোড়া মনে হচ্ছে।
মাশাআল্লাহ, পিসাবের থেকে উলানটা চলে আসে। জি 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 মাশাআল্লাহ।
দেখেন
এটা দুধের গ্যারান্টি কেমন আছে?
এটা দুধ হয়তো পঁচিশ ছাব্বিশ, একদম আমি জেনুইন পঁচিশ লিটার গ্যারান্টি দেবো।
জেনুইন পঁচিশ লিটার গ্যারান্টি দিবেন, যাতে মানে তো একশো একশো গাবিটা।
জি একদম জেনুইন পঁচিশ লিটার গ্যারান্টি। যাতে মানে একশো সময় ছয় মাত্র দুইটা দাঁত, আর গাভীটা কত বড় দেখেন দর্শক ভাইদেরকে দেখেন, আর মাথাটাকে দেখেন দর্শক ভাইদের।
জি মাজাটা অনেক চওড়া, দেখুন দর্শক ভাইরা মাশাআল্লাহ, উলানটা খুবই সুন্দর উলান পাইছে।
জি জি আর দুই পাশে দেখেন, দুই পাশে একই ছাপ।
মানে গাভী গরুর যেটুক থাকার দরকার সেটুকু আছে এর মধ্যে।
জি জি দেখেন উলানটা দেখলে পারো দর্শক বুঝতে পারবে।
দুই পাশ থেকে একটু দেখাই, গাভীটা দুই পাশের একই প্রিন্ট।
জি
দর্শক দেখুন, আর মাজাটা কি একশো একশো। আর দুই পাশ থেকে একটু দেখাই দিই মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের একটা গাভী।
দেখেন দর্শক ভাইদেরকে দেখেন,
হ্যাঁ
বা গাভী মানে দেখেন, আরে চামচুটা কিন্তু একদম রসুনের সুতা, একবার একবার সুতা, একবার চামচুটা, একবার রসুনের সুতা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী দেখুন।
আর যে বিন্দু সে হাত ভরে দেবে ইনশাল্লাহ কোনো কিছু বলবে না, যে বিন্দু সে বিন্দু যদি সেটা হাত ভরে দেবে কোনো কিছু বলবে না।
হ্যাঁ কিচ্ছু বলে না, না মাশাআল্লাহ কিচ্ছু বলে না। দুধের ভ্যান পাইপগুলো একটু দেখাই দিই,
একবারে দেখেন, এই যে দেখেন দর্শক দেখেন, এই যে রগের রগগুলো দেখেন।
ঠিক আছে। তাহলে যদি এই গাভীটা তাহলে এটা কোনো দর্শক ভাই যদি নিতে চায় তাহলে দাম কেমন রাখছেন?
এটা দর্শক ভাই, যে কোনো দর্শক ভাই যদি নেয় এটা দাম রাখবো দুই লক্ষ পঁচাশি টাকা। এটা দাম চাইলে তিন লাখ পার চাওয়া যায়, কিন্তু দুই লক্ষ পঁচাশি টাকা।
জি, দাম রাখছেন দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
যে দুই দাঁতের একটা গাভি দেখেন দুই লাখ পঁচাশি হাজার টাকা দিচ্ছে একদম কিনা রেট।
জি মাশাআল্লাহ, দামটা আকাশ পাতাল চাননি, তাতে বোঝা যাচ্ছে গাভীটা।
জি দেখেন আমার দর্শক ভাইদেরকে দেখান।
দুই লক্ষ।
আর উলানটা কি, আর উলানটা কি দেখেন দর্শক ভাইদেরকে, উলানটা দুই লাখ দুই লাখ পঁচাশি হাজার টাকা দেখেন।
জি, উলানটা খুবই সুন্দর উলান, জাতমান একশো একশো।
এই যে দেখেন উলানটা কি দেখেন, গরুর উলানটা দেখেন, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে, দেখছেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা দুই লক্ষ পঁচাশি হাজার টাকা দাম রাখছেন।
জি জি দুই লক্ষ পঁচাশি হাজার টাকা দাম রাখছি।
তাহলে এর মধ্যে কিছু তো দরদাম অবশ্যই করতে পারবে,
জি কিছু সীমিত দরদাম করতে পারবে।
কিছু দরদাম করতে পারবে।
জি আর এই যে বাচ্চাটা, যে বাচ্চাটা আছে, বাচ্চাটা দেখেন দর্শক ভাইদেরকে, অরিজিনাল একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা।
মাশাআল্লাহ, বাচ্চাটা খুবই সুন্দর বাচ্চা,
বাচ্চাটা কি দেখেন, এই বাচ্চাটা আর এক মাস গেলে বাচ্চাটা বেচবে এক লাখ টাকা। দেখেন যে বাচ্চা, যে এখনই দেখেন না কোনো ভয় নাই, এ সারা বাংলাদেশ।
বাচ্চাটা খুবই সুন্দর। এই বাচ্চার কাটার ভয় নাই। হ্যাঁ, বয়স কয়দিন বাচ্চাটার? বয়স কয়দিন?
বাচ্চাটার বয়স আর সতেরো দিন।
সতেরো দিন।
জি জি
মাশাআল্লাহ, গাভী আর বাচ্চা খুবই সুন্দর একটা গাভী বাচ্চা দেখুন, বাচ্চা গাভী দুইটাই খুবই ভালো। তো চলুন দুই নম্বর গাভীটা দেখাই।
দর্শক ভাই দেখলে বুঝতে পারবে। জি চলেন।
মাশাআল্লাহ, দুই নম্বরে আরো একটা বিগ সাইজের গাভী দেখতেছি। এটা কি জাতমানের গাভী?
এটা অরিজিনাল Holstein Friesian হাঁসগলার গাভি।
এটা অরিজিনাল Holstein Friesian.
জি দেখেন লাভি কম্বল কোনো কিছু নেই, একটা অরিজিনাল যেটা জাত বলে সেটা জাতের গাভি।
মাশাআল্লাহ।
দেখেন ভ্যান পাইপ এই যে একদম সাপের মতো পেঁচা আছে, আর একটু লাভি কম্বল কোনো কিছু নাই।
জি, ভ্যান পাইপ গুলা কি দেখতে পারতেছি, অনেক ভ্যান পাইপ মোটা দেখছি। আর উলান বাট বাচ্চাটা খুবই সুন্দর তো।
জি জি আর বাচ্চাটা দেখেন, এই যে বাচ্চাটা দেখেন একবার চার মাঠে চারটা বাটার যে সুন্দর দহন করার মজা।
জি মাশাআল্লাহ, বিগ সাইজের গাভী, বিগ সাইজের উলান।
জি আর উলানটা দেখেন দর্শক ভাই দেখেন, দেখেন কি উলান, এই যে দেখেন, এই যে যে এই যে এখনো জায়গা আছে, যে এখনো যে জায়গা আছে দেখেন, এই যে দর্শক ভাই দেখে দেখেন, সাথে এটা বাচ্চা হচ্ছে ষাঁড় বাচ্চা।
জি, উলান তো আসছে না ঠেঙে। জি, সাথে বাচ্চাটা কি আছে? ষাঁড় বাচ্চা। বাচ্চাটা ভালো করে দেখায় দেই, বাচ্চাটা তুলে দে।
জি জি
মাশাআল্লাহ, বাচ্চাটা তো সম্পূর্ণ সুস্থ সবল আছে।
দেখেন এই যে একদম সুস্থ সবল দেখেন।
একটু বাচ্চাটা কি লাগাই দেখাই দেওয়া যাবে?
হ্যাঁ লাগে দেখা দেওয়া যাবে, দেখেন দর্শক ভাইদের।
বাচ্চাটা লাগাই দেখাই দেন। উলান পালান মাশাআল্লাহ, বিগ সাইজের গাভী, উলানটা চোখে ধরার মতো।
জি জি
একটু বাচ্চাটা ফাটাই দিয়ে দেখাই দিতেন। হ্যাঁ, একটু চারটা বাট একটু ফাটাই দেখা দেন। বাচ্চাটা একজন ধরেন।
এই যে দেখেন, এই যে দর্শক ভাইদেরকে দেখেন, এই যে চারটা বাটি দেখাচ্ছি আমি, দেখেন এই যে
মাশাআল্লাহ, হ্যাঁ একটা, দুইটা, হ্যাঁ তিনটা, চারটা, খুব স্পিরিট তো।
জি চারটা দেখেন, একবার স্পিড মানে একবারে একবারে মাসুম বাচ্চাকে দিয়েও যদি ইচ্ছা করে যদি মাসুম বাচ্চাকে দিয়ে দহন করা যায় তাও দেখাবে।
হ্যাঁ, বাচ্চাটা এবার টান দেন। বাচ্চা আর বাচ্চাটা খুবই তো সুন্দর মাশাআল্লাহ।
দেখেন দেখেন কুটি ছাওয়ালে দিয়ে দহন করে দেখেন, দেখেন।
জি জি জি, দর্শক ভাইরা দেখুন, গাভীটা খুবই সুন্দর একটা গাভী।
উলানটা একটু দেখাই দিই।
উলানটা দেখেন দর্শক ভাই, কি উলান। আর এই যে দেখেন এই যে জায়গা এখনো যে জায়গা রয়েছে এখনো তো তার মনে করেন বাচ্চা ছোট বাচ্চার জন্য থেকে দেওয়া হয়নি।
জি, বাচ্চাটার বয়স কয়দিন হয়েছে?
বাচ্চার বয়স আজ এগারো দিন।
বাচ্চার বয়স এগারো দিন, তো আরো দুধ আসবে
জি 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 জি।
মাশাআল্লাহ। গাভীটার উলানটা একটু দেখাই দিই সুন্দর করে। এই অবস্থায় দুধের গ্যারান্টি কতটুকু দিবেন?
এটা পঁচিশ ছাব্বিশ লিটার পাচ্ছি আমি, পঁচিশ লিটার গ্যারান্টি দেবো একদম অরিজিনাল জেনুইন।
পঁচিশ লিটার গ্যারান্টি দিবেন।
জি, একদম অরিজিনাল পঁচিশ লিটার দুধের গ্যারান্টি দেবো।
দহন করে বুঝে সুঝে নিয়ে যেতে পারবে তো?
একদম খামারে এসে দহন করে দুই দিন তিন দিন পাঁচ দিন যে কদিন ইচ্ছা থাকে দহন করে দেখে যেতে পারবে।
ইনশাল্লাহ দহন করে বুঝে নিয়ে যেতে পারবে। হ্যাঁ, এই গাভীটা যদি কোনো দর্শক নেয় তো দাম কেমন রাখছেন?
জি জি। এটা নিলে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা রাখা যাবে।
দুই লক্ষ পঁচাত্তরের মধ্যে তো কিছু দরদাম করতে পারবে।
জি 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 জি, কিছু দরদাম করা যাবে।
মাশাআল্লাহ, গাভীটা দেখাই দিয়ে আবারও। চারটা বাট খুবই সুন্দর, আর বাচ্চাটা ষাঁড় বাচ্চা, উলানটা খুবই বড় উলান হয়েছে, পঁচিশ লিটার গ্যারান্টি।
একবার শান্ত শ্রেষ্ঠ, একবার শান্ত, একবার শান্ত। জি জি, পঁচিশ লিটার দুধের গ্যারান্টি। একবারে এত সুন্দর দহন করার মজা, একদম একটু পা লাগতে কোনো কিছু তুলবেই না।
জি,
আর মনে করেন যে কোনো মানুষ দহন করতে পারে, যে কোনো মানুষ।
যে কোনো মানুষ দহন করতে পারবে মাশাআল্লাহ।
জি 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 জি। দেখেন এই যে ছোট মাসুম বাচ্চা বোঝা দিচ্ছে, দেখেন এই যে দেখেন ওইটা গিয়ে একটু টানি দেখা তো, টানে টানে।
জি, একটু হ্যাঁ কুটি বাচ্চা টানতেছে, হ্যাঁ কিচ্ছু বলে না মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ দেখেন, হ্যাঁ ওই হাতে দো, ওই হাতে, এই হাতে দো, এই হাতে দো, দেখেন দেখেন
দেখছেন গাভীটা খুবই সুন্দর, দেখেন কেউ গাভীর কাছে নাই, কিন্তু উনি দেখেন একটা বাচ্চা সাবাল তাও দহন করতেছে,
টানে ছোটটা দেখেন, দুই হাত দুই হাতে টান, দেখেন দেখেন দেখেন, একটু পা লাগতে কোনো কিছু তোলে না।
মানে পাও তোলা কি জিনিস কিছুই বোঝে না
দেখেন দেখেন
মাশাআল্লাহ, খুবই সুন্দর। এই যে দেখেন একদম ছোট বাচ্চা সেও টানতেছে মাশাআল্লাহ।
টানে
তো এটার দাম রাখছেন দুই লক্ষ পঁচাত্তর, সবাই তো দহন করতে পারবে।
পঁচাত্তর হাজার টাকা। জি জি, একবার সবাই মানে দেখেন আইত্রি বাচ্চাকে লাগাতে দেখেন দহন করতেছে।
আচ্ছা, তো চলুন আজকে তো এই দুইটা গাভী।
জি, আজকে দুইটা গাবি।
আচ্ছা।